সফল মানুষেরা সমস্যার দিকে মনোযোগ না দিয়ে সমাধানের দিকে মনোযোগ দেয়। তারা অভিযোগ না করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন এবং সবসময় নিজের মধ্যে একটা পজিটিভ মনোভাব বজায় রাখেন। এবং তার ঠিক উল্টো ব্যর্থ মানুষেরা, তারা সমস্যার মধ্যে ঢুকে সমাধানের পরিবর্তে সেখানে হাবুডুবু খেতে থাকেন, বিপর্যস্ত হয়ে পড়েন, উঠতে না পারলে অন্যকে দায়ী মনে করেন। ইতিবাচকতা পরিবর্তন করে তারা নেতিবাচকতায় নিজেকে ডুবিয়ে রাখেন। আপনি কোন দলের ভেবে দেখবেন। একটা মানুষের সাথে সম্পর্ক থাকার চেয়েও গুরুত্বপূর্ণ রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারাটা। যার সাথে থাকলে দুশ্চিন্তা করতে হয়, রাতে নিশ্চিন্তে ঘুমানো যায় না, নিজের ভিতর অস্থিরতা কাজ করে। তার সঙ্গে যত দ্রুত সম্ভব দূরত্ব বাড়িয়ে দেওয়াটা শরীর এবং মন দুটোর জন্যই উপকারী। যে কথা না বলে থাকতে পারে সে কিন্তু ছেড়েও যেতে পারে। কথা না বলে থাকা আর ছেড়ে যাওয়া কিন্তু কিছুটা একই রকম। তাই কেউ যদি কথা না বলে থাকতে পারে তাহলে মনে রাখবেন সে ভবিষ্যতে আপনাকে ছেড়েও দিতে পারে। ভাইয়ের সংসারে বোনের মাতব্বরি আর ছেলের সংসারে মায়ের মাতব্বরি, এই দুটো জিনিস খুবই ভয়ঙ্কর। এরা কখনোই কারোর সংসার ঠিক থাকতে দেয় না। একটা বাস্তব কথা হচ্ছে, রাজা গরিব হয়ে গেলে তার মন মানসিকতা রাজার মতোই থাকে, আর ছোট লোক হুট করে বড় হলে তার অহংকার বেড়ে যায়। যার নিজের মন খারাপ নিজেকেই ঠিক করতে হয়, তার মতো একাই পৃথিবীতে আর কেউ নেই। কিছু মানুষ আমাদের মনেই থেকে যায়, ভাগ্যে থাকে না। যারা আসলে আমাদের ভাগ্যে নেই তাদেরকে আমরা জোর করে কেন মনে রাখি যে মানুষটা আমাদের ভাগ্যে আছে? আপনার কি মনে হয় না ভাগ্যে না থাকা মানুষটাকে মনে করে ভাগ্যে থাকা মানুষটাকে আমরা ঠকিয়ে যাচ্ছি? ভাগ্যে যে আছে তার প্রতি আমরা অবিচার করে যাচ্ছি। পৃথিবী আসলে আবেগ দিয়ে চলে না, বাস্তবতা খুবই কঠিন। বাস্তবতাকে মেনে নিয়ে আমাদের চলতে হবে। যার সাথে আমার মন্দটা লুকিয়ে আমার অভিনয় করতে হয় না যে আমি একজন ভালো মানুষ। যার কাছে আমি যেমন আছি ঠিক তেমনটাই চোখ বন্ধ করে সে হাসি মুখে মেনে নেয়। এমন একটা মানুষের সাথে গোটা আস্ত জীবন কাটিয়ে দেয়া যায়। একদিন তোমরা আমাকে ভুলে যাবা, এই মায়া, অনুভূতি, আবেগ সব কিছু মিশে যাবে। একটা সময় পর তোমরা ভুলে যাবা যে আমি বলতে কেউ ছিলাম এই পৃথিবীতে। একটা সময় পর তোমরা আসলে মেনে নিবা আমি থাকা না থাকা একই কথা। তবে দিন শেষে এটাই চাই, আমি পৃথিবীতে থাকি কিংবা না থাকি, যখন আল্লাহর দরবারে দুটো হাত উঠবে তোমার, তখন আমাকে মনে রেখো। মোনাজাতে আমাকে কখনো ভুলো না। এক বিধবা বলছিলেন যে আমার স্বামী সবসময় তার নোংরা শার্ট বিছানার উপর রেখে দিতেন এবং আমি টানা বিশ বছর তাকে একাধারে বলেছি এগুলোকে ওয়াশরুমে রেখো।
আমি এগুলোকে ধুয়ে দেব। আফসোস, তিনি যদি এখনও থাকতেন তবে আমি কখনো অভিযোগ করতাম না যে এটা তুমি ওয়াশরুমে রাখো। সে যদি বেডরুমেও রাখতো, আমি কোনো অভিযোগ ছাড়াই সেগুলো ধুয়ে ফেলতাম। গল্পটার মূল্যটা হচ্ছে আসলে আমরা স্বামীদের মূল্যায়ন করতে পারি না, আমরা মানুষকে মূল্যায়ন করি না। মানুষ যখন হারিয়ে যায় তখন আমরা মূল্যায়ন করতে শুরু করি। তার অনুপস্থিতি আমাদেরকে কাঁদায়। এজন্য বেঁচে থাকতে ভালোবাসুন।